সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৩রা অক্টোবর 2024 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত দাম রাখছেন ভাই? 70। কত বলতেছে? 62 পর্যন্ত সর্বোচ্চ বলছে। কত হইলে বিক্রি করবেন? 63। 63,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
দাম 68।
68। কত বলতেছে? 68 হইল ওনার চাওয়া দাম, এর মধ্যেই কাস্টমার এসে গেছে। কত বলতেছে?
60 ভাঙবা।
60-এর নিচে বলে। আপনার নিয়ত? 60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
82,
82,000। কত বলতেছে?
70, 71,
70 থেকে 71। টার্গেট কেমন?
73, 74 হলে দিয়ে
73 থেকে 74,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মাদারগঞ্জের হাটে করজ গরুর আমদানি সংখ্যা মোটামুটি ভালোই। কত দাম রাখছেন?
দাম 75।
75। কত বলতেছে? 65। নিয়ত কেমন করছেন বিক্রির?
1,000 কমবে।
2-1 হাজার কম 70। শুনছেন, 2-1 হাজার কম 70 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন দাম?
দাম চাচ্ছে 52,
52। কত বলতেছে?
ও 40, 42, 45।
40 থেকে 42 পর্যন্ত বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
হইলে হাফ বান্ডিল 50।
50। 50 পর্যন্ত বিক্রির টার্গেট, কিন্তু 50 কি আদৌ হবে? কত দাম রাখছেন মুরব্বী? 60,000। কত বলতেছে?
55,
55। নিয়ত কেমন আছে?
58।
58 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন দাম?
দাম রাখছি 80,000।
80,000। কত বলতেছে? 70 থেকে 72 বলছে। নিয়ত কেমন করছেন?
75 হলে দিয়ে দেবো।
75 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই কত দাম রাখছেন?
আমরা এসেছি ভাই 62।
62। কত বলছে? 55 থেকে 57 বলছে। টার্গেট কি 60-এর? 60 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কিন্তু খামারের জন্য পারফেক্ট ষাঁড় গরু। এই গরুগুলি কখনো ওজনে বিক্রি হয় না। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে মোটামুটি এই গরুগুলির ওজন কতটুকু হতে পারে, একটু আইডিয়া বলবেন। সরি, এই গরুগুলি কখনো ওজনে বিক্রি হয় না। যারা ক্রয় করবে নিজের চোখে দৃষ্টি দিয়ে কতটুকু ওজন আছে গরুটি খামারে নিয়ে প্রবেশ করাইলে লাভ হবে কি না সেই দৃষ্টি আকর্ষণ করে আপনারা গরু ক্রয় করবেন। কত দাম রাখছেন? 58,000। কত বলতেছে? 50 থেকে 51। নিয়ত কি 55-র? 52 থেকে 53 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। দাঁত হইছে?
হ্যাঁ, দুইটা হচ্ছে খালি।
দুই দাঁত হয়ে গেছে। গরুর ফিগার দেখলেই কিন্তু বোঝা যায় যে কোন গরুটির বয়স হয়েছে কোনটির হয়নি। দাম কেমন রাখছেন?
দাম তো 56 টাকা।
56 চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
বলছে 1000 কম।
1000 কম কত? 50। আপনার নিয়ত কেমন আছে?
52, 52 53 হলে ছাড়বে।
52 53। আপনার বাড়ির গরু? বাড়ির গরু 52 থেকে 53 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম 60 রাখছি, 60।
60। কত বলছে ভাই?
এই আসলাম খালি।
কেবলে আসলেন। মোটামুটি নিয়ত কেমন করছেন বিক্রির?
60 হলে ছাড়ে দেবো, 60 হলে ছাড়ে দেবো।
60। 60 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এই মাদারগঞ্জের হাটে বাইরের ব্যাপারে তেমন একটা আসে না। বাজারটি যদিও অনেক বড়, কিন্তু গরুর আমদানির সংখ্যা কম হওয়ার কারণে বাইরের ব্যাপারীরা খুব কম আসে। যদিও আসে, দুই একজন হঠাৎ আসে। কত দাম রাখছেন?
দাম 65।
65। দাঁত হইছে নাকি?
হ্যাঁ, যাচ্ছে
দুই দাঁত। কত বলতেছে?
57 58।
57 থেকে 58। নিয়ত কেমন করছেন বিক্রির?
উপরে উপরে।
60-এর উপর। এক কথায় 60-এর উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 65,000। কত বলতেছে? 52 থেকে 53। নিয়ত কেমন আছে বিক্রির? 59। 59 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
55,
55 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
58, 59।
58 থেকে 59 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা দেখছিলাম খামারের উপযোগী ষাঁড় গরুগুলি।
ভাই কত রাখছেন দাম?
55,
55। কত বলতেছে?
46, 47,
46 থেকে 47। নিয়ত কেমন করছেন বিক্রির?
ওই 1000 কম 50।
1000 কম 50 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দেখি সাইওয়াল নাকি?
হ্যাঁ, সাইওয়াল বাচ্চা।
সাইওয়াল। কত দাম রাখছেন?
দাম রাখিছি 62,
62। কত বলতেছে?
50, 52,
50 52। নিয়ত কেমন আছে?
এই 5.5 হইলে বেচে দিব।
55।
হ্যাঁ, 55।
55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 52।
52,000। কত বলতেছে?
দাম কত? 46,
46। নিয়ত কেমন করছেন বিক্রির?
48, 48.5 হলে বিয়া দেবো।
48,500 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি?
না, দাঁত হয়নি, দাঁত হয়ে যাবে এক মাসে।
দাম কেমন রাখছেন?
দাম 55 রাখছি, 52 বেচার দাম।
52 চাওয়া দাম।
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
50 হলে বেচে দেবো, 48 হলে বেচে দেবো।
50, 48 পর্যন্ত।
48।
শুনছেন, 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? 55। কত বলছে? 50 বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির? 51 52। 51 থেকে 52 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। গুটি গুটি বৃষ্টি শুরু হয়ে গেছে। চাচা দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 62,
62,000। কত বলতেছে?
দাম বলছে 50, 51,
50 থেকে 51। নিয়ত কেমন করছেন বিক্রির?
55 হয়েছে।
55। 55 পর্যন্ত টার্গেট বিক্রির। ভাই দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি 62, 65,
62 65। কত বলতেছে?
53, 54।
53 থেকে 54 বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি খাতা 57, 58 হলে বেঁচে দিতে হবে।
57 থেকে 58 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। 57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? 65। কত বলতেছে? 52 থেকে 53। নিয়ত কি ভাই 55-র? 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? 75। কত বলতেছে? জি
65, 63,
65 63। নিয়ত কেমন করছেন বিক্রির?
67 হলে ছেড়ে দিব।
67,000। শুনছেন, 67,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
মুরব্বী দাম কত রাখছেন? 85,000। কত বলতেছে? 75। নিয়ত কেমন আছে বিক্রির? 2-1 হাজার কম, 80 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা আপনার দাম কত রাখছেন? ওরে বাবা। আমরা দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। বৃষ্টি কিন্তু গুটি গুটি পড়তেছে। দেখি বাজারে কিন্তু একটি ভালো গরু আমদানি হয়েছে, সাইওয়াল। কত দাম চায়
বেচিব এটা করে কি হয়েছে রে?
ভাই? সাইওয়ালটার দাম কত রাখছেন?
কত চাইছি রে? কত চাইছি রে?
দরদাম চলতেছে এখানে, আমরা কিছুক্ষণ একটু অপেক্ষা করি। ভাই দাম কত রাখছেন?
ভাই দাম 105।
1,05,000। কত বলতেছে?
ভাই বলছে 1000 কম 90।
1000 কম 90। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ, নেওয়ার জন্য তো বলছে 1000 কম 92 93 হলে বেচবো, নাহলে বেচবো।
92 থেকে 93। শুনছেন, 92 থেকে 93 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কাস্টমার নাই, নাই ও যাবে নাই, বেশি বেশি।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।